ভাই, আমাদের মধ্যে তো সবাই তো টেন পার্সেন্ট চাঁদা দিয়ে দিচ্ছে, শুধু পল্লবী বাকি আছে।
হ্যাঁ রাসেল, ওই পল্লবের কাছে যা তো, আজকে ওকে লাস্ট ওয়ার্নিং দিয়ে আসবি। আজকে তোদের টাকা না দেয় তাহলে তুই আমাকে এসে বলবি, বাকি ওর ব্যবস্থা আমি করছি।
ঠিক আছে বস। এই এই দোকানে আসিলে রে?
আমি আছি এখানে।
এই পল্লব, সবাই চাঁদা দিছিস, তুই চাঁদা দিছিস না?
আমি আগেও বলিস এখনো বলছি, আমি আপনাদের চাঁদা মাদা দিতে পারবো না।
আমাদের টেন পার্সেন্ট চাঁদা না দিলে তোর টাকাটা ব্যবসা করতে দেবো না। আমরা আসছি, দাঁড়া। পল্লবকে চাঁদা মাদা কিছু দিল না, ওকে লাস্ট ওয়ার্নিং দিয়ে আইছি ভাই। এবার আপনি কোন কি করবো?
বললি ওরে লাস্ট ওয়ার্নিং দিছস, তাও ও টাকা দেয় না। এটা ধর, আজকে ওর একটা দফা রফা করবি, হয় চাঁদা নিয়ে আসবি, না হয় ওরে নিয়ে আসবি।
কইরা আলার পুত আমাদের চাঁদা দিব না। এই কইরা তুই,
এই কইরে বেরিয়ে আয় তাড়াতাড়ি, কইরে। এই ভাই।
এই চাঁদা দিবি না?
না।
এই মাইক মুসুর ব্যাগ করতে।
ভাই ভাই আমি আপনাদের চাঁদা বিকালের মধ্যে দিয়ে আইবো ভাই, আমাকে কিছু করেন না ভাই।
এই পরে মাসে তুই আর চাঁদা মাদা না দিস তো চিনতে মিটে উড়াইয়া তোর ফেলে তুমু।
ভাই ভাই আপনি আপনি এরপরের মাস থেকে সময় মতো চাঁদা পেয়ে যাবেন ভাই।
তোর ভুল না হয়।